আমাদের West Bengal এ আসলে কি নাই? একটা দেশ চালাইতে গেলে যা লাগে সব কিছুই তো আছে আমাদের কাছে।
ভারতের মধ্যে পপুলেশনের দিক থেকে চতুর্থ, ধান উৎপাদনে প্রথম, ট্যুরিজমের জন্য আছে উত্তরে দার্জিলিং, দক্ষিণে সুন্দরবন, দীঘা। সমুদ্র উপকূলে থাকার জন্য ট্রান্সপোর্ট অ্যান্ড লজিস্টিকও ভালো পরিমাণে হয়। খনিজ সম্পদের ভাণ্ডারও রয়েছে রানীগঞ্জ, ঝাড়গ্রামে। আর বাইরের দেশ লাগোয়া থাকার কারণে বৈদেশিক মুদ্রাও আসে। কিন্তু এত কিছু থাকার পরেও Per Capita Income দেখলে মাথা হেট হয়ে যাবে। ভারতের মধ্যে 23 নম্বরে আমাদের রাজ্য, হ্যাঁ 23 নম্বরে। তার তুলনায় আমাদের পাশের একটা ছোট্ট রাজ্য সিকিম, পর্বতে ঘেরা, রিসোর্সেস কম, ওরা আছে দ্বিতীয় স্থানে,
তাহলে বলো, আমাদের এত কিছু থাকা সত্ত্বেও আমরা এত পিছিয়ে কেন?
যেখানে দেশের মধ্যে সেরা হওয়ার দরকার ছিল।
আসল সমস্যাটা কি জানো? সিস্টেমে একটা ভাইরাস আছে।
তাই প্রয়োজন সিস্টেমটাকে রিসেট করে নতুনভাবে তৈরি করা।
পশ্চিমবঙ্গের লোক যদি নিজেদের পাওয়ার বুঝতে পারতো না,
তাহলে শুধু ভারতে না, পৃথিবীর মধ্যে সেরা রাজ্যগুলির।